এখন দেখবেন Zahan T V news. Zahan T V, উত্তর জনতার কণ্ঠস্বর।
বগুড়া জেলার শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের বিরাকৈর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখতিয়ার উদ্দিন খান এর নানা অনিয়ম অন্যায় স্বৈরাচারীভাবে স্কুল পরিচালনা করে আসছেন বলে উক্ত বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা সালমা খাতুন অভিযোগ করেন। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের পদত্যাগের দাবি করে মানববন্ধন ও রাস্তায় রাস্তায় মিছিল করে। ছাত্রছাত্রীরা বলেন, প্রধান শিক্ষক এখতিয়ার উদ্দিন খান শ্রেণীকক্ষে ক্লাস নেওয়ার সময় তাদের অন্যায়ভাবে শারীরিকভাবে নির্যাতন করে। তাছাড়া তাদের বাবা মা তুলে অকথ্য ভাষায় গালি দেয়। স্কুলের কল্যাণ ফান্ডের টাকা সে নিজে আত্মসাৎ করে। প্রধান শিক্ষক এখতিয়ার উদ্দিন খান তার স্কুলের সব কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। তিনি জোর করে সহকারী প্রধান শিক্ষিকাকে দিয়ে অতিরিক্ত ক্লাস নেওয়ান এবং সবসময় তার উপর জোর জুলুম চালান। এর প্রতিবাদ করলেই প্রধান শিক্ষক তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং এর এক পর্যায়ে তার গায়ে হাত তুলতে আসেন বলে জানিয়েছেন সহকারী প্রধান শিক্ষিকা সালমা খাতুন।
আসলে এই ঘটনা প্রায় প্রায়শ ঘটে, অনেক আগের থেকে এটা হয়ে আসছে, শুধু আমার সাথে না, আরো শিক্ষকদের সাথে এই একই অবস্থা। বর্তমানে যে নতুন শিক্ষাক্রম চালু হচ্ছে আপনারা জানেন দুই হাজার তেইশ সাল থেকে, সেই অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এসে স্যার ক্লাস হয়ে গেল সিক্স টু নাইন, সেটা বিষয়ভিত্তিক শিক্ষক মন্ত্রণালয় থেকে সিলেক্ট করে দিছে। এটা প্রত্যেকটা বিষয়ের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক, শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং হেডমাস্টার কোনো বিষয় দেওয়া হয়নি। সেই হিসেবে প্রশিক্ষণও গ্রহণ করা হয়েছে সরকার, বিষয়ভিত্তিক শিক্ষক ট্রেনিং হয়েছে। সেই আলোকে আমি আর প্রধান এবং সহকারী প্রধান শিক্ষক মনিটরিং মেন্টরিং এর দায়িত্ব থাকবে। এই বিষয়ে আমরা প্রশিক্ষণও করেছি তিন দিনে বগুড়াতে। গত রবিবার যে ঘটনাটা সূত্রপাত, সুবোধচন্দ্র সরকার হচ্ছে ওই নতুন কারিকুলামের ক্লাস অনুযায়ী ইংরেজি শিক্ষক নেবেন। ইংরেজি শিক্ষক হিসাবে উনি সিক্স টু নাইনের ইংরেজি ক্লাস নেবেন। তো হেড স্যারের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে তার দ্বিমত হয়। আর এখানে একটা সমস্যা হচ্ছে, যখনই দ্বিমত পোষণ করা হয় কোনো শিক্ষক, তাকে যে ভাষা দেওয়া হোক, যেভাবে লাঞ্ছনা দেওয়া হোক, বঞ্চনা দেওয়া হোক, অপরাধ করে তার দমায় আকারে তারা অপমানের ভয়ে মুখ খুলতে চায় না। সেই হিসাবে সুবোধচন্দ্র সাহেব থেকে সিজ করে নেওয়া হলো ক্লাস, যে উনি ইংরেজি বিষয় পড়াতে পারতেছেন, পারেন না। অথচ উনি কিন্তু জন্মলগ্ন থেকে ইংরেজি শিক্ষক, গ্রামার শিক্ষক, ভালো একজন শিক্ষক নেয়, অনেক ব্যস্ত তার হাতে পার হয়ে গেছে। সিজ করে নেওয়া হলো তার থেকে। নিয়ে গেল, আমি পড়াবো ইংরেজি, আমি পড়াবো ইংরেজি, আমি ভালো করবো, ওনাকে বাংলা ক্লাস দেওয়া হলো। একটা ইংরেজি শিক্ষককে বাংলা ক্লাস দেওয়া হলো, উনি অপমানের ভয়ে কোনো প্রতিবাদ নেন নাই, মনে কষ্ট নিয়ে সেদিন তিনি খুশি হননি দুটা ওই সাবজেক্টটা নেওয়ার জন্য, মনে করছিল তিনি ইংরেজি শিক্ষকরা বাংলা ক্লাস নিচ্ছে। একটা হেডমাস্টারকে, একটা অ্যাসিস্ট্যান্ট মাস্টারকে তিনি অর্ডার করতে পারেন না, তিনি সমঝোতার ভিত্তিতে তার সাথে মিউচুয়ালে এসে সে ক্লাসটা তাকে দিতে পারেন, অর্ডার কিন্তু না, কিন্তু সরাসরি অর্ডার করতেছে তোমাকে এই ক্লাস দিলাম, তোমাকে নিতে হবে। স্যার আমি কেন নেবো? শিক্ষক বিষয়ভিত্তিক শিক্ষক প্রশিক্ষণ করছে, তারপরে আমি প্রশিক্ষণ করে না হিসেবে দশম শ্রেণী ক্লাস নিচ্ছি ইংরেজি, আগের থেকে নেই, দুইটা তিনটা সাবজেক্ট আমাদের নিতে হয়, আমরা নিচ্ছি। আমার প্রশিক্ষণ নাই, তার হিসেবে আমি নতুন কারিকুলামের একটা ইংরেজি ক্লাস নিচ্ছি, তারপর আপনি আমার কাছে দিচ্ছেন, বছর শেষ, এই সময় তো বাচ্চাদের ক্ষতি হবে, আমরা তো স্কুলে ক্ষতি করতে পারি না, স্কুলে ক্ষতি করতে পারি না। না উনি শুনবেন না, আমি হেড স্যার, আমি তোমাকে অর্ডার করতেছি, তোমাকে নিতেই হবে। দেখেন জোর করে এই রুটিন আমাকে ক্লাস বসায় দেওয়া হয়েছে এবং আমাকে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে এই সহকারী প্রধান শিক্ষককে এই ইংলিশ ক্লাস দেওয়া হলো। আমি নোটিশটা সিগনেচার করি নাই। পরের দিন আসে স্কুলে আসেই ওই কথা নেই আলোকপাত। সহকারী শিক্ষক বলছে যে মাঝখানে শেষে বছরের মাঝখানে তাহলে স্যারও নেয়নি, স্যার শেষ করে হলো জানুয়ারি থেকে এসে নেবো, এই কয়েকদিনের আছে কেমন পড়াছে, এই কথা নিয়ে আমাদের উপর খুব তোড়জোড়। এক পর্যায়ে আমি বললাম যে স্যার এই না আপনি করেন না, আমরা দেখি কি করেন না, তোমাকে দিচ্ছি তোমাকে নিতে হবে। এই বলতেই আমাকে যে অশালীন ভাষাগুলো ব্যবহার করে হলো, আমি আসলে এটা প্রকাশ করতে চাই না, চাই আমি আর নিজেকে আর ছোট করতে চাই না। এই অশালীন ভাষাগুলো প্রকাশ করার ক্ষেত্রে ওইখানে যা আমাকে মারার একটা আক্রমণ, একটি নেই অফিসে ডেকে নিয়ে যে কোনো একটা বিষয় নিয়ে হলে মতের অমিল হলেই আমাদের তো একটা মত আছে, আমাদের একটা বাক স্বাধীনতা আছে। আমাদের স্কুলে বাক স্বাধীনতা নাই, কেউ ভয়ে কোনো কথা বলতে পারে না, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আমরা জিম্মি হয়ে আছি।
এ বিষয়ে উক্ত সময়ে ঘটনাস্থলে উপস্থিত থাকা শিক্ষকদের নিকট জানতে চাইলে তারা বলেন,
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহকারী শিক্ষক বাংলা। আমি এই স্কুলের শিক্ষক প্রতিনিধি হিসেবে আছি ম্যানেজিং কমিটির। যেদিন এই ঘটনাটা ঘটে, মানে এই হেড স্যারের সাথে সহকারী প্রধানের যে কথা কাটাকাটি হয়, ওই দিন সকালে আমি স্কুলে আগেই আসি। হেডমাস্টার এসে আমাকে বলল যে ক্লাস দেওয়া হলো অ্যাসিস্ট্যান্টকে, উনি ক্লাস নিচ্ছে না কি জানাতে। তো এই কথা হচ্ছে আমার হেড স্যারের সাথে। ইতিমধ্যে অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম রুমে ঢুকছে, ঢুকে উনি বলছে যে আমাকে সাবজেক্ট দেওয়া হলো, আমার সাবজেক্ট মেলা, আমি নিতে পারবো না। এইরকম কথা কাটাকাটিতে মানে কথা হচ্ছে, হওয়ার প্রেক্ষিতে হেড স্যার ওনার মানে কথাগুলো একটু জোরে সোরে বলছে, উনিও বলছে, দুইজনই।
আমি আবুল খায়ের, সহকারী শিক্ষক, মৌলভী বিরাকৈর আদর্শ উচ্চ বিদ্যালয়। আমি ওই দিন ঘটনা হচ্ছে স্কুলে আসি, যখন অফিসে আমি বসি, তখন আমার স্যার আর সিরাজ স্যার ছিল, সুভাষ স্যার ছিল, আর কুদুর স্যার ছিল ওখানে। তো একটু পরে আসলো হেড স্যার। হেড স্যার আসিয়া ওই সিরাজ স্যারকে বলতেছে যে এরকম ক্লাস নিয়ে আর কি, যে ক্লাসটা ইংলিশ ক্লাসটা আমি দিলাম সালমা ম্যাডামকে, তো সেই ক্লাসটা নাকি কোন স্যার যেন বলছে যে স্যার বছরের মাঝখানে দিচ্ছে কেন, স্যার শেষ করি একবার শেষে দিলে হতো। ওই সিরাজ স্যারের সঙ্গে স্যার হেড স্যার কথা বলতেছে, এই কথা বলতেছে। পরে কিছুক্ষণ পরে বোধ হয় এক দুই মিনিট পরে ম্যাডাম আসলো। ম্যাডামের সঙ্গে স্যার হেড স্যার কথা বলে নাই, পরে ম্যাডাম আসে ওই কথাটা ম্যাডাম আবার টানিয়ে ম্যাডামের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়েছে।
আসলে আমি ওই দিনে লাস্ট মোমেন্টে আসি, একেবারে ফার্স্টের ঘটনা আমি জানি না কে কাকে দিকে আসে দেখলাম ম্যাডাম এবং স্যারের মধ্যে একটু তর্কাতর্কি হচ্ছিল, রাগা মানে রাগান্বিত মুভমেন্টটা ওটুকুই আমি দেখছি। এই।
অভিযোগকারী সালমা খাতুন জানান, আমি সহ স্কুলের প্রায় সকল শিক্ষক কর্মচারীর সাথেই এরকম খারাপ আচরণ করেন এবং তার ইচ্ছে মতো স্কুলের ক্লাস পরিচালনা সহ সকল প্রশাসনিক কাজ পরিচালনা করেন। জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক থাকা সত্ত্বেও তিনি ইংলিশ শিক্ষককে দিয়ে বাংলা ক্লাস নেওয়ান এবং বাংলার শিক্ষককে দিয়ে অঙ্কের ক্লাস নেওয়ান। এই বিষয়ে যদি কোনো শিক্ষক প্রতিবাদ করেন তাহলে তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন এবং কোণঠাসা করে রাখেন। উক্ত বিষয়ে প্রধান শিক্ষক এখতিয়ার উদ্দিনের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমি প্রধান শিক্ষক বিরাকৈর আদর্শ উচ্চ বিদ্যালয়। আমার যে বক্তব্য হলো যে আমরা অফিসিয়াল ডেকোরাম মেনটেন করেই আমি যথা নিয়মে আমার সহপ্রধান শিক্ষিকার কাছে প্রস্তাব দিই সপ্তম শ্রেণীর ইংরেজি ক্লাসটা নেওয়ার জন্য, যেটা আমি নিচ্ছি। তো উনি নেব না এই ধরনের কোনো মন্তব্য না করায় পরবর্তীতে আমি এসে ওইটা রুটিনটা সংশোধন করে তাকে রুটিনটা দিতে গেলেই সে আমার সাথে একটু উচ্চবাচ্য কথা বলে এবং মিসবিহেভ করে, যার ফলশ্রুতিতে রোববার দিন আমি বিষয়টা আমার টিআর প্রতিনিধির কাছে জানাই, জানাতে যাই। জানাতে যা কথা শুরুর পরে আকস্মিকভাবে উনিও সেখানে ঢুকে উনি অপ্রত্যাশিতভাবে কিছু মানে উত্তপ্ত কথাবার্তা বলে পরিবেশটা ঘোলাটে করে ফেলে। হ্যাঁ, তারপরে আমি ওখান থেকে যত সময় স্থান ত্যাগ করে আমার রুমে আমি চলে আসি এবং পরবর্তীতে এসে আমি তাকে ওই ক্লাসটা নেওয়ার জন্য অফিসিয়াল একটা নোটিশ জারি করি ওই ক্লাসটা নেওয়ার বিষয়ে, কিন্তু সেই নোটিশ উনি গ্রহণ করেন না, যেটা আমার কাছে ফেরত আসছে। তো উনি সভাপতির কাছে আবেদন করে এই বিষয় নিরসনের জন্য, আমিও লিখিতভাবে আবেদন করি। তার প্রেক্ষিতে আজ ম্যানেজিং কমিটির সভাপতির নেতৃত্বে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে বসার আলোচনা শুরু পূর্ব মুহূর্তে ওই সহপ্রধান শিক্ষিকার স্বামী উনি আমার সভাপতিকে ফোন দিয়ে অনেক হামকি ধামকি করে এবং ভয়ভীতি দেখায়। সভাপতি সাহেব বলতেছে যে আমার যেহেতু আমার আমাদের নিরসন যেহেতু উনি পছন্দ করতেছেন না, কাজেই তাহলে আর আমরা নিরসন কার নিরসন করবো, তাদের ঠিক আছে আজকে পর্যন্ত আলোচনা শেষ করে ওনারা।
এছাড়া ছাত্রছাত্রী ও স্কুল শিক্ষকরা বলেন, বিগত সভাপতি আনোয়ার হোসেন ও প্রধান শিক্ষক এখতিয়ার উদ্দিন খান দুজনে মিলে স্কুলের শিক্ষক ও কর্মচারী নিয়োগে আশি লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করেছে। এসব বিষয়ে বিরাকৈর উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি আনোয়ার হোসেনের নিকট জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হন নাই।